আসসালামু আলাইকুম। বাংলাদেশে দেখলাম রিজেক্ট সমস্যা নিয়ে ব্যানার ট্যানার নিয়ে প্রতিবাদ চলতেছে। এই প্রতিবাদ করে কি কোনো লাভ আছে? আগে দেখতে হবে মূল সমস্যাটা কোথায়, গোড়ায় সমস্যাটা কোথায়, দেখা সমস্যা চিহ্নিত করে তখন সমাধান করতে হবে। সিঙ্গাপুর হচ্ছে আপনার নিয়মতান্ত্রিক দেশ, এদেশ নিয়মের বাইরে চলে না। অবশ্যই আপনার পাসপোর্টে কোনো কিছু ঘাবলা আছে বা কোথাও না কোথাও কোনো সমস্যা আছে, যে কারণে রিজেক্ট আসে। আপনি আগে বের করতে হবে মূল সমস্যাটা কোথায়, মূল সমস্যা চিহ্নিত করে ওই সমস্যার সমাধান করে তারপর রিজেক্ট কাটাইতে হইব। এভাবে প্রতিবাদ করে রাস্তায় নেমে ব্যানার নিয়ে আমার মনে হয় না কোনো লাভ হইব। এগুলা সিঙ্গাপুর প্রশাসনের কাছে বা সিঙ্গাপুরের কাছে এগুলো আসে না, পৌঁছায় না। সিঙ্গাপুর হচ্ছে নিয়মতান্ত্রিক দেশ, তারা নিয়মের মধ্যে কাজ করে। যেটা করতে হবে আপনাকে নিয়মের মধ্যে করতে হবে। তো অনেক ভাই দেখি এখন প্রতিবাদ করতেছে। এক ভাই তো আমার ছয় মাস ধরে গুতাইতেছে, ভাই এটা নিয়ে কিছু বলেন, আসেন প্রতিবাদ করেন, হ্যান ত্যান। তো আমি এতটা গুরুত্ব দিই না। আমরা পেজের প্রথম থেকে এসব বলে আসতেছি, প্রতিবাদ করে আসতেছি। প্রতিবাদ করেও লাভ নাই, এগুলা ওদের কানে যায় না বা তাদের কাছে পৌঁছায় না। সিঙ্গাপুর হচ্ছে আপনার নিয়মতান্ত্রিক দেশ, নিয়মের মধ্যেই সব করতে হবে। অবশ্যই আপনার পাসপোর্টে কোনো গাবলা আছে বা কোনো সমস্যা আছে, যে কারণে রিজেক্ট আসতেছে। আগে মূল সমস্যাটা কোথায় সেটা বার করেন, বার করে সমস্যা চিহ্নিত করে মানে আবেদনের চেষ্টা করেন, তখন দেখা যায় রিজেক্ট সমস্যার সমাধান হবে। আমি জানি রিজেক্ট সমস্যা একটা বড় সমস্যা, যে পড়ছে এই সমস্যা সে জানে আর কতটা বেদনা বা কষ্ট। আমি নিজেও রিজেক্ট সমস্যায় পড়ছি, তো এর কষ্ট আমি নিজেও বুঝি। তো যাই হোক, এভাবে ব্যানার নিয়ে নিয়ে আন্দোলন না করে আপনার আগে মূল সমস্যাটা খতিয়ে দেখেন, মূল সমস্যাটা বার করার চেষ্টা করেন। এরকম রিজেক্ট অনেক ছিল, অনেক ভাই সিঙ্গাপুর আসছে, তাদের স্বপ্ন পূরণ করছে। তো অনেক ভাইয়ের এরকম হয়েছে, এটা যে আজকে থেকে এমন না, সিঙ্গাপুরের যুগ যুগ ধরে এই রিজেক্ট সমস্যা ছিল, সমাধান করে অনেক ভাই আসছে। তো যাই হোক, হতাশ হবেন না, চেষ্টা করতে থাকেন, দেখবেন একসময় না একসময় আপনাদের কপাল খুলে যেতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।